আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, জমি রিলেটেড, ভূমি রিলেটেড আমরা যত জ্ঞান অর্জন করব, আমাদের আরো জ্ঞান অর্জন করতে ইচ্ছা করা উচিত। কারণ হচ্ছে জায়গা জমি এমন একটা জিনিস, যদি আপনার কাগজপত্র ঠিক না থাকে, আসলে পঞ্চাশ বছর পরেও আজকে আপনার ক্ষমতা আছে, কালকে আপনার উত্তরাধিকারের ক্ষমতা নাও থাকতে পারে, আরেকজন আসবে। তো এই জাস্ট আজকে একটা আমরা গল্প বলে দিয়ে আপনাদেরকে জাস্ট কি ভিডিওটাই শেষ করে দিব। ধরেন যে গল্পের মধ্যে হচ্ছে যে বাবা অনেক পুরাতন সিএস রেকর্ডের মালিক ছিল, তার দুই ছেলে অ্যাসেট রেকর্ডের মালিক হইল। কয় ছেলে মনে রাখবেন? দুই ছেলে। এখন এক ছেলে ছেলে মেয়ে আছে, অন্য ছেলের অনেক কষ্ট করে একটা মেয়ে হইছে। তো মেয়ে মানুষ যেটা আপনারা ভালো করেই বুঝেন, অত খোঁজ খবর রাখে না, আগের মানুষ জায়গা জমির দাম কম ছিল। তো ওই দুই ভাইয়ের মধ্যে যে ভাইয়ের মেয়ে আছে ওই ভাই মারা গেছে, মেয়ে এখনো ছোট, জায়গা জমি সে খোঁজ রাখে না। আর অন্য ভাই মারা গেছে, তার ছেলে মেয়ে আছে, তারা যাবতীয় কিছু ভাগ বাটোয়ারা করে নিজেদের মতো করে দখল করে নিয়ে নিল। আপনি কি চিন্তা করেন এই দখলটা টিকবে? তো এখন ধীরে ধীরে যখন এই মেয়ে বড় হইল, জানতে পারতেছে, এখন সে এসে লিগালি অ্যাসেট রেকর্ডও তার বাবার নাম আছে, নতুন রেকর্ড এখনো প্রকাশিত হয় নাই, তো সে তার অংশটা চাবে, সে তার অংশটা চাবে। কারণ আর এরা উত্তরাধিকারী হিসাবে বন্টনও করে নাই, কাগজপত্রও তৈরি করে নাই, দখলে খাচ্ছে, এখন তাদের জায়গাটা ছেড়ে দিতে হবে। তো এই জন্য আপনি যেই সম্পত্তির দখলে আছেন, সম্পত্তি যেহেতু যুগের পর যুগ থাকবে, কাগজপাতি ক্লিয়ার করবেন। সিএস রেকর্ড থেকে এসএ, এসএ থেকে আরএস, আরএস থেকে বিএস কিভাবে আসলো, বৈধ মালিকানা হইল কিনা, চেইনটা ঠিক আছে কিনা, এটা যাচাই করবেন। নিজে না বুঝলে যিনি বুঝে তাকে টাকা দিবেন যে ভাই আমার এটা ভেরিফিকেশন করে দেন, চেইনটা যাচাই করে দেন, ওনারশিপটা যাচাই করে দেন। যদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকে তার কাছে বুঝে নেবেন যে ভাই গত একশো বছরে চেইনটা ঠিক আছে কিনা, মাঝখানে চেইনটা ভাঙে নাই, ভাঙলে আদালতের কোনো রায় আছে কিনা, এটা বুঝে নেবেন। দ্বিতীয়ত যেটা হচ্ছে, কোনো সম্পত্তি আপনারা দখল ছাড়া ক্রয় করবেন না। সম্পত্তি দখল আছে তখনই ক্রয় করবেন, না হলে ক্রয় করবেন না। কাগজে ডিফেক্ট, দখলে নাই ওইরকম সম্পত্তি আপনি যদি ব্যবসা করেন, আপনার নলেজ থাকে, আপনি ফিফটি পার্সেন্ট কম দামে নেবেন। একশো টাকা শতক পঞ্চাশ টাকা শতকে নেবেন, এক কোটি টাকা বিশ হাজার বিশ লাখ টাকায় নেবেন, তাহলে আপনি টাকা পয়সা খরচ হইলেও বেনিফিট হবেন। আমাদের এই চ্যানেলটাতে দুই হাজার সতেরো সাল থেকে আমরা জায়গা জমি ভূমি রিলেটেডই ভিডিও তৈরি করি। আপনাদের জন্য আমরা সাতকাহন বইটা পাবলিশ করেছি, অনেকেই উপকৃত হয়েছেন। তো আমরা অতি দ্রুত মোটামুটি এক অ্যান্ড্রয়েড অ্যাপস নিয়ে আসার চেষ্টা করতেছি, যেখানে আপনি তথ্যগুলা পাবেন, বিভিন্ন কোর্সগুলা পাবেন। সেখানে পাশাপাশি শুধু এই ভূমি রিলেটেড না, আইন রিলেটেড, আয়কর রিলেটেড, আমিনশিপ রিলেটেড যাবতীয় কিছু অ্যাপসের মধ্যে পাবেন। ইনশাল্লাহ আগামী মাসে আমরা অ্যাপসটা পাবলিশ করার চিন্তা ভাবনা করতেছি। দোয়া করবেন সবাই। সাতকাহনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের যেই আপনাদের উপদেশ, কাগজপাতি ঠিক না থাকলে জমি নেবেন না। নিতে পারেন যদি কম দামে পান আর ওই দামটা দিয়ে কাগজপাতি ঠিক করতে পারেন তবেই নিবেন, না হলে নিবেন না। এটা ছাড়া দলিল কিভাবে চিনবেন, খতিয়ান কিভাবে চিনবেন, আমিনশিপ কিভাবে করবেন, দলিল কিভাবে লিখবেন, অনেকে মেসেজ করেন যে ভাই নতুন করে কোর্স চালু করার জন্য। তো দেখা যাক, আসলে ব্যস্ততার জন্য চালু করা হচ্ছে না। ইনশাল্লাহ আমরা নতুন করে কোর্সটাও নিয়ে আসবো, আর এবারে কোর্সটা আমরা ওই অ্যাপসে দিয়ে দিব। তো সেক্ষেত্রে আমাদের জন্য যেটা হয় যে আপনার প্রাইসটাও আরো কমে যাবে, আর আপনি আপনার সুইটেবল টাইমে সেটা ক্রয় করে সেখানে দেখতে পারবেন যাবতীয় কিছু। কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে ওইখান থেকে কমিউনিকেট করতে পারবেন, উত্তরও পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।